ওহো বারে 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 সুতপা, সুতপা, আজ আমাদের আরাধ্য দেবতা দেবাদিদেব বাবা মহাদেবের আরাধনার দিনে কেন তোমার মলিন বদন? কি হয়েছে সুতপা? তুমি মনের কথা খুলে বলো। অগো অগো আমার স্বামী দেবতা, তুমি কি বুঝতে পারো না স্বামী? তুমি কি বুঝতে পারো না আমার মনের বেদনা? আমি যখন পর্যন্ত মা হতে পারিনি স্বামী, আমি যখন পর্যন্ত মা হতে পারিনি।
ও, তবে কি তুমি মা হতে চাও সুতপা? তবে কি তুমি মা হতে চাও? ওগো ওগো মোর স্বামী দেবতা, তুমি ঠিকই বুঝেছ, তুমি ঠিকই বুঝেছ আমার মনের বেদনা। এই পৃথিবীতে নারী হয়ে জন্ম নিয়ে যদি কোনো সন্তানের মা হতে না পারি, তাহলে যে লোকে আমায় অনেক লাঞ্ছনা বঞ্চনা করবে স্বামী। তাই আমি যে মা হতে চাই স্বামী, তাই আমি যে মা হতে চাই। তবে ঠিক আছে, এসো সুতপা, আমরা দুজন মিলে একান্ত মনে হর পার্বতীর করিব আরাধনা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমো দেব দেব মহাদেব মহাকাল মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরম দেব মকরায় নমো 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 নমঃ। তাদেরকে মার্কণ্ডেয় ঋষি ও সুতপার আরাধনায় সন্তুষ্ট হয়ে হর পার্বতী আগমন করতে চলেছে। বারে ভাই, ও ওরে ভক্তগণ, ওরে ভক্তগণ, বলো তোমাদের কি বা প্রয়োজন, কিসের লাগি আমাদের করেছ স্মরণ? ওগো বাবা ভোলা ত্রিলোচন, ওগো বাবা ভোলা ত্রিলোচন, আমি হলাম মার্কণ্ডেয় ঋষি এবং আমার সহধর্মিণী সুতপা। আমাদের প্রণাম করহ গ্রহ। তথাস্তু তথাস্তু ভক্তগণ, বলো তোমাদের কি বা প্রয়োজন, কিসের লাগি আমাদের করেছ স্মরণ? ওগো বাবা ভোলা ত্রিলোচন, ওগো বাবা ভোলা ত্রিলোচন, আমার স্ত্রী এখনো পর্যন্ত কোনো সন্তানের মা হতে পারেনি বাবা, আমাদের দাও আমাদের সুন্দর একখানা সন্তান দাও।
তথাস্তু তথাস্তু ভক্তগণ, তোমাদের মনের বাসনা হইবে পূরণ। তবে বলো বলো ভক্তগণ, তোমাদের কেমন সন্তানের প্রয়োজন? যদি তোমরা মূর্খ সন্তান চাও তবে তার হবে দীর্ঘ আয়ু, আর যদি তোমরা চাও জ্ঞানী গুণী সন্তান তবে তার হবে অল্প আয়ু। তাই বলো বলো ভক্তগণ, তোমাদের কেমন সন্তানের প্রয়োজন? ওগো বাবা ভোলা ত্রিলোচন, ওগো বাবা ভোলা ত্রিলোচন, তবে আমরা মূর্খ সন্তান চাই না বাবা, আমাদের মূর্খ সন্তানের চেয়ে আমাদের দাও জ্ঞানী গুণী সন্তান। তথাস্তু তথাস্তু ভক্তগণ, যাও, তোমাদের মনের বাসনা হইবে পূরণ, তোমাদের হইবে জ্ঞানী গুণী সন্তান। বারে ভাই।